আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা জানেন আজ হচ্ছে ২৪/১০/২০২৫ সাল। তো আজকে কিন্তু বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা অপারেটরে কিন্তু হচ্ছে কি পরীক্ষা হয়ে গেছে এবং পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপের ছিল। তো এমসিকিউ টাইপের যে হচ্ছে ২০টা এমসিকিউ ছিল হচ্ছে গণিত থেকে। তো এই গণিত অংশের সমস্যাগুলো আমরা কি সমাধান করাবো। তো দেখেন এখানে ১ নম্বরে বলছে ৩৫০ টাকা দরের ৩ কেজি মিষ্টি কিনে ৪ টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে। তাহলে 3 কেজি মিষ্টি কিনছে কি 350 টাকা হারে। তো তাহলে 3 কেজি মিষ্টির দাম কত হচ্ছে আমরা হিসাব করি, 3 তিরিকে কত 900, আর হচ্ছে কি 3 50 হচ্ছে 150, তাহলে কি 1050 টাকা কিন্তু হচ্ছে মিষ্টির দাম। তো এখন হচ্ছে কি 100 টাকায় ভ্যাট দেয় হচ্ছে কত, 100 টাকায় ভ্যাট দেয় হচ্ছে 4 টাকা, অতএব 1 টাকায় ভ্যাট দেবে কত, 4 ভাগ 100 টাকা। অতএব হচ্ছে 1050 টাকায় ভ্যাট দেয় কত, আমি খুব কিন্তু সংক্ষেপে করাচ্ছি কারণ এমসিকিউতে কিন্তু সময় খুব কম থাকে, ঠিক আছে, 1 মিনিটেরও সময় কম পাবেন। তো দেখেন 4 গুণ 1050 ভাগ হচ্ছে কি 100। তো এখানে দেখেন 4 দ্বারা 100 কে কাটলে কত হয় 25। এখানে হচ্ছে কি 25কে যদি কাটাকাটি করে আমরা কি পাবো, এখানে হচ্ছে কি 42 পাবো, ঠিক আছে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে কি গুণ করে দেখবেন যে এখানে 42টা আসতেছে কি, কিংবা আপনারা যদি এগুলো না করেন আরো যদি শর্টকাটে করতে চান তাহলে দেখেন 100 টাকা দেওয়া হচ্ছে 4 টাকা, তাহলে 1000 টাকায় দেবে কত, তাহলে দেবে কিন্তু 4 দশক হচ্ছে কি 40 টাকা, এবং হচ্ছে 50 টাকার জন্য তার অর্ধেক, 100 অর্ধেক এখানে কি 4 টাকার অর্ধেক 2 টাকা, তাহলে কি 2, তাহলে কিন্তু এখানে 42। তো আপনি যখন অঙ্ক করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনি যে কোনোভাবে হচ্ছে কি অঙ্কটা করতে পারবেন, এভাবে সাজাতে হবে না, ঠিক আছে। তো এর জন্য কি বেশি বেশি হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এরপর এখানে দেখেন 5% হারে 300 টাকায়, 2 নম্বরে দিয়েছে 5% হারে 300 টাকায় 5 বছরের সুদ আসল, সুদ এবং আসল, সুদ এবং আসল হচ্ছে কত টাকা হচ্ছে এটা আমাদের বের করতে বলছে। তো দেখেন 5% তার মানে কি 100 টাকায় 5 টাকা, তার মানে হচ্ছে কি 100 টাকায় যদি 5 টাকা হয় তাহলে হচ্ছে কি 300 টাকায় কত হবে 15 টাকা। তাহলে 15 টাকা যদি হয় তাহলে 5 বছরে কত হবে 5 15 আমরা জানি 75, এটা কিন্তু একদম মুখে মুখে করা যায় 75। তাহলে 75 যদি হয় তাহলে কি সুদ এবং আসল মিলে কত হবে, সুদ আসল, এখানে কিন্তু শুধু সুদ বলে না আসলও বলছে, তাহলে আসল হচ্ছে 300 টাকা, সুদ হচ্ছে 75 টাকা, তাহলে মোটে 375 টাকা। দেখেন অঙ্কগুলো কিন্তু খুবই সিম্পল, আপনি জাস্ট হচ্ছে একটু মাথা খাটালে হয়ে যাবে। এরপর দেখেন 3 নম্বরে কি আছে, তানজিম 5টি কলম 20 টাকায় বিক্রয় করায় তার 5 টাকা ক্ষতি হলো, তার ক্রয় মূল্য কত ছিল? তার মানে 5টা কলম 20 টাকায় বিক্রি করছে, ক্ষতি আছে 5 টাকা, তার মানে এখানে 5 টাকাতে ক্ষতি হইলো, তার মানে তিনি কিনছে কততে 20 এবং হচ্ছে কি 20 যোগ 5, যেহেতু 5 টাকা ক্ষতি হয়েছে তার মানে কি 25 টাকা। তাহলে দেখেন 25 টাকা, তাহলে এই ক্রয় মূল্য কিন্তু ছিল 25 টাকা। কত সিম্পল অঙ্ক আসে, একদম কিন্তু ইজি, ঠিক আছে। এরপর দেখেন 4 নম্বরে কি দিয়েছে, 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত। তাহলে 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা, তাহলে 5 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আমরা জানি হচ্ছে 5 আর হচ্ছে কত 7, আর কিন্তু মৌলিক সংখ্যা নাই দুইটা। তাহলে 5 এবং 7-এর যদি আমরা গুণফল বের করি, 5 সাথে কত হয় 35। তাহলে 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল কিন্তু হয়ে যাচ্ছে কত 35। তো যদি বলতো 5 এবং হচ্ছে কি 10-এর মধ্যে, তখন কিন্তু 5কে আমরা কিন্তু মৌলিক সংখ্যা ধরতে পারতাম না, কারণ 5 এবং 10-এর মধ্যে বলছে তখন। কিন্তু এখন 5 থেকে, অর্থাৎ 5ও কিন্তু মৌলিক সংখ্যা, 5ও কিন্তু আমরা ধরতে পারবো, ঠিক আছে। তার মানে 5 থেকে 10 পর্যন্ত, 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 5 এবং 7। তাহলে এই দুইটার গুণফল কত বলছে বের করতে বলছে, গুণফল হচ্ছে 5 সাথে কত 35, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন 5 নম্বরে আছে কি 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান। তার মানে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, ঠিক আছে। তার মানে এখানে দেখেন এখানে তাহলে হচ্ছে কি একটি গরু দিয়ে কয়টি ছাগল পাওয়া যাচ্ছে, 15 ভাগ হচ্ছে 3, তাহলে হচ্ছে 5টি। তাহলে 20টি ছাগলের মূল্য পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? এখানে যদি আমরা হচ্ছে কি 5 দ্বারা ভাগ দিই তাহলে 4টি গরু কিন্তু পাওয়া যাবে। কিংবা এভাবে কিন্তু নর্মালি হিসাব করতে পারেন যে 15টি ছাগলের মূল্য হচ্ছে কি 3টি গরুর সমান, ঠিক আছে। তার মানে এখানে কি একটা গরু সমান 5টি ছাগল, তার মানে এখানে কি 20টা ছাগলের পরিবর্তে কি 4টি পাওয়া যাবে, যেহেতু হচ্ছে কি 5টি ছাগলের হচ্ছে কি পরিবর্তে একটি গরু আমরা পাচ্ছি, তার মানে 5 দ্বারা ভাগ করলে কিন্তু এই যে 4টি গরু কিন্তু আমরা পেয়ে যাবো। 20কে 5 দ্বারা ভাগ করলে আমরা 4টি গরু পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর দেখেন এখানে 6 নম্বরে দেওয়া আছে ক, খ ও গ একত্রে একটি ব্যবসা করে 1200 টাকা লাভ করছে, 1200 টাকা লাভ করছে এই ক, খ এবং গ তিনজনে। তো এখন যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত যদি হচ্ছে 3, 4 এবং হচ্ছে কি 8 হয়, তবে হচ্ছে ক এর লভ্যাংশ কত, লাভ কত, এটা আমাদের বের করতে বলছে। তো এটা খুবই সিম্পল। আমি হচ্ছে এই যে ধরলাম হচ্ছে 3x plus হচ্ছে 4x, এই যে এটা 4x অর্থাৎ 4x, এরপর হচ্ছে 8x। ধরলাম হচ্ছে কত টাকা লাভ করছে তিনজনে মিলে, এই যে ধরলাম কি এখানে কি দেওয়া আছে 1200। তাহলে এখানে দেখেন 3 আর 4 7, 7 আর হচ্ছে কি 8-এ কত হবে 15, তাহলে 15x সমান পাচ্ছি আমরা 1200, ঠিক আছে। এখন হচ্ছে x সমান আমরা কত পাচ্ছি 1200 ভাগ হচ্ছে কত 15। তাই এটা যদি আমরা ভাগ করি কত হচ্ছে একটু করে দেখি 15। তাহলে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে 5 15 75, তারপর হচ্ছে যদি করি এখানে 5 15 হচ্ছে 75, এরপর তাহলে আমাদের বেশি দ্বারা গুণ করতে হবে। আমরা যদি হচ্ছে 8 দ্বারা করি তাহলে এখানে কিন্তু 120 মিলে যাচ্ছে, এখানে থাকলে কত 0, তাহলে 15 0 ভিতরে কত যাচ্ছে 0 বার, ঠিক আছে। এখানে হচ্ছে কি 0 বার কিন্তু যাচ্ছে, তাহলে মিলে গেল। তাহলে এখানে আমরা পাইলাম কত 80, তাহলে এক্স এর মান আমরা পাইলাম কত 80, কিন্তু এখানে পাইলাম, আমি ইংলিশে লিখছি 80। তো এখন এক্স এর মান যদি 80 হয় তাহলে এখানে বলছে ক এর লভ্যাংশ কত, ক এর লভ্যাংশ হচ্ছে এই যে 3x, তাহলে 3-এর সাথে যদি আমরা হচ্ছে কি এক্স এর মানটা বসাই দিই গুণ করি, 80 যদি বসাই দেই তাহলে 3 8-এ কত হয় 24, 24 আর একটা শূন্য, এই যে 240 টাকা কিন্তু আমরা হচ্ছে পেয়ে গেলাম। তাহলে দেখেন কত সিম্পল কিন্তু অঙ্ক, একটু করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
এরপরে দেখেন 7 নম্বরে কি আছে, কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যাবে। তাহলে সর্বোচ্চ কতজন শিশুর মধ্যে কি 115টি কমলা এবং 135টি কলা হচ্ছে কি সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, যাতে হচ্ছে একটা হচ্ছে কি অবশিষ্ট না থাকে এবং কারো যাতে শর্ট না পড়ে, ঠিক আছে। তো এটা কি করতে হবে, আমাদের গসাগু করতে হবে, ঠিক আছে। 115 আমরা কিন্তু গসাগু বিভিন্ন নিয়মে করতে পারি, তো আমি ভাগের এভাবে করতেছি, ভাগের নিয়মে। তাহলে একবার যাচ্ছে 100, সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই কিন্তু হবে গসাগু, ঠিক আছে, এদিক দিয়ে। তো 115, তাহলে এখানে বিয়োগ করলে 0, এখানে কি 2, এরপর হচ্ছে এই ভাজকটা এখানে আসবে 115, তাহলে হচ্ছে কি 5 বিশ হচ্ছে কি 100, ঠিক আছে। তাহলে বেশি নিলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 নেই 100, তাহলে এখানে থাকতেছে কত 15, এখানে 20 আনলাম, এখান থেকে আমরা হচ্ছে একবার যাচ্ছে 15, এখানে থাকতেছে কত বিয়োগ করে 5, এখানে 15 আনলাম, এখানে কি তিনবার যাচ্ছে 3 5 15, এখানে কিন্তু মিলে গেল। তো সর্বশেষ যে ভাজকটা থাকলে এটা কিন্তু হচ্ছে কি এটা হচ্ছে কিন্তু গসাগু। তো এখানে 5 পাইলাম আমরা গসাগু, তাহলে 5 জন শিশুর মধ্যে কিন্তু 115টি কমলা এবং 135টি হচ্ছে কি কলা হচ্ছে কিন্তু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, এটাই কিন্তু অ্যান্সার। এরপর দেখেন 8 নম্বরে কি দেওয়া আছে, একটি বইয়ের মূল্য 24 টাকা, তাহলে এই মূল্য বই তৈরির ব্যয় হচ্ছে কি 80%, তাহলে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন? তাহলে 80% যদি হচ্ছে কি 24 টাকা হয়, তাহলে আর হচ্ছে কি 20% দিয়ে থাকে হচ্ছে কি ভর্তুকি, তাহলে 100%-এর হচ্ছে কি 80% মানে কি এখানে হচ্ছে কি 80%-এ হচ্ছে কি 24, ঠিক আছে, 24 টাকা। তাহলে হচ্ছে কি এই আমাদের হচ্ছে কি বাকি থাকলে হচ্ছে 20%, তাহলে 20% মানে কি এটা হচ্ছে কি 4 ভাগ না, এই 80%কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 20% আসবে না, তো 80%কে যদি 4 ভাগ করি তাহলে কিন্তু 20% আসবে। আর এখানে দেখেন 80% সমান দেওয়া হচ্ছে 24, তাহলে এখানে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে, 4 6 24, 6 কিন্তু আসবে। তাহলে এই 6 টাকায় কিন্তু হচ্ছে ভর্তুকি দিয়ে থাকে সরকার, এবং প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন, এই যে 6 টাকা দেন, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন 9 নম্বরে দেওয়া আছে স্কোয়ার সমান 9, বি স্কোয়ার সমান হচ্ছে কি 16, এরপর হলে এ প্লাস বি সমান কত, তাহলে এ স্কোয়ার সমান যদি 9 হয়, তাহলে যদি 9 হয় তাহলে কি 9কে যদি আমরা ভাঙি 3-এর উপর স্কোয়ার হচ্ছে, তাহলে এই স্কোয়ার স্কোয়ার যদি কেটে দেয় তাহলে এর মান আমরা কত পাচ্ছি, এখানে এর মান সমান কিন্তু 3, এবং হচ্ছে বি স্কোয়ার সমান যদি 16 হয় তাহলে 4-এর উপর যদি আমরা স্কোয়ার করি, 4 মানে 4-এর উপর স্কোয়ার মানে দুটো 4 গুণ, দুইটা 4 গুণ করলে কি 16 হয়, তাহলে এখানে কি এই স্কোয়ার স্কোয়ার যদি চলে যায় বি সমান আমরা কত পাচ্ছি 4 পাচ্ছি, তাহলে এ সমান 3 বি সমান 4, তাহলে এ প্লাস বি সমান কত পাচ্ছি আমরা, এ সমান বি প্লাস পাচ্ছি, এর মান হচ্ছে কত পাইছি, যে এখানে 3 পাইছি, এবং হচ্ছে বির মান হচ্ছে কি 4 পাইছি, তাহলে দুইটা মিলে যোগ করলে কত হচ্ছে 7, তাহলে এটা কিন্তু অ্যান্সার। তাহলে যে এতটুকু করালাম, এত কিন্তু করাই লাগে না, মানে আপনাকে এই প্রশ্নটা যদি আপনি বুঝে থাকেন আপনাকে করতেই হবে না, এমনি মুখে মুখেই পারবেন যে হচ্ছে এ সমান হচ্ছে 3, পি সমান হচ্ছে 4, তাহলে 3 আর 4 গুণ করলে কত হয় 7 হয়, ঠিক আছে। এরপর দেখেন এখানে 10 নম্বর কি দেওয়া আছে, এখানে 10 নম্বরে দেওয়া আছে হচ্ছে 10 নম্বরে দেওয়া আছে দেখেন 3 divided y plus 1 equal to দেওয়া আছে 4 ডিভাইডেড y minus 2, সমীকরণের সমাধান করতে বলছে। তাহলে দেখেন আমরা সমীকরণটা তুলে নিই, এগুলো কিন্তু আমি অপশনস লিখছি। তো এখানে দেখেন 3 divided y plus 1 equal to কত দেওয়া আছে 4 ডিভাইডেড y minus 2 দেওয়া আছে। তো এখন আমরা কি করব, আর আর গুণ করব। তো 3 এটার সাথে কিন্তু পুরোটাই গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 3-র সাথে ওয়াই গুণ হবে, 2 গুণ হবে, তাহলে কি 3y, এরপর হচ্ছে কি মাইনাস হচ্ছে কি 2-র সাথে কি 3 গুণ করলে কত হয় 6, এরপর হচ্ছে কি 4-এর সাথে ওয়াই গুণ করলে 4y plus হচ্ছে কি 1-এর সাথে 4 গুণ করলে কত হয় 4। তাহলে এখানে দেখেন 3y আছে লিখলাম, এই 4yটা যদি এই পাশে নিয়ে আসি প্লাস আছে কি মাইনাস হয়ে যাবে, 4y minus হয়ে গেল। এরপর হচ্ছে কি এখানে 4 ছিল লিখলাম ইকুয়ালের ডান পাশে, এরপর হচ্ছে কি মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে কি 6। তাহলে এখানে দেখেন 3y minus 4y, তাহলে কি মাইনাস ওয়াই পাচ্ছি না আমরা, হ্যাঁ। এরপর 4 আর হচ্ছে 6 যোগ করলে কত হয় 10। তো এই পাশে ওয়াই আছে, তো এটাকে যদি তুলে দিতে চাই তাহলে কি করতে হবে আমাদের, ওই পাশে ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে ও মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই হয়ে যাচ্ছে, আর এখানে কি -10 হয়ে যাচ্ছে। তাহলে ওয়াই সমান কিন্তু আমরা সমাধান করে পেলাম -10। এখানে দেখতে পাচ্ছেন খ নম্বরে কিন্তু দেওয়া আছে -10, এটাই কিন্তু সঠিক উত্তর, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন 11 নম্বর কি বলছে, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে কত 48 এবং তাদের গুণফল হচ্ছে কি 432, তবে বড় সংখ্যাটি কত আমাদের বের করতে বলছে। তাহলে এই দুইটা সংখ্যার যোগফল হচ্ছে কি 48। তো এখানে অপশন দেখে কিন্তু এইগুলো অ্যান্সার করা কিন্তু খুবই ইজি, কারণ হচ্ছে দেখেন এখানে দুইটি সংখ্যার যোগফল বলছে কি 48, তাহলে একটা সংখ্যা যদি হচ্ছে 38 হয় অপর সংখ্যা কত হবে, অপর সংখ্যা কিন্তু 10 হবে, কারণ দুইটা সংখ্যার যোগফল বলছে কত এখানে 48, তাহলে 48 থেকে 38 বিয়োগ দিলে কত থাকে 10। তাহলে এই 38 আর 10 যদি গুণ করি তাহলে হয় কত 380 কিন্তু হয়, এখানে কিন্তু 432 হচ্ছে না, তার মানে এটা মিলবে না। এরপর দেখেন এটাও দেখেন এই উত্তরটা আপনি কিন্তু এভাবে করতে আসলে দ্বিতীয়টাতে কিন্তু আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে দেখেন আপনি দ্বিতীয়টা যদি আসেন 36, ঠিক আছে, তাহলে এখানে 36 এর সাথে কি কত যোগ করলে 12 হবে, 48 হবে, তাহলে 12 যোগ করলে কিন্তু 48 হবে, তাহলে 36 আর হচ্ছে আমরা 12 যদি যোগ করি তাহলে কিন্তু 432ই পাই, ঠিক আছে, 432ই কিন্তু পাই। তো আবার দেখেন 37 আছে, এখানে যদি অপর একটা সংখ্যা যদি 11 হয়, কারণ 48 দুইটা সংখ্যার যোগফল, তাহলে 11 আর 37 যোগ করলে কিন্তু 432 আসবে না। আবার 40 আছে, এই 40 এখানে যদি 40 ধরি এই বড় সংখ্যাটা, তাহলে দেখেন অপর সংখ্যা কত হবে 8। তাহলে 40 আর 8 যোগ করে হচ্ছে 48, কিন্তু হচ্ছে যদি গুণ করি, যেহেতু বলছে গুণফল হচ্ছে কি ওই দুইটা সংখ্যার গুণফল 432, তাহলে 4 8 কত হয় 32, 320 হচ্ছে। সেটা কিন্তু 432 হচ্ছে না, একমাত্র এই একটা সংখ্যা 36 এবং 12 যদি গুণ করি তাহলে হচ্ছে 432 হয় এবং হচ্ছে যোগ করলে 48 হয়। এই অপশন দেখে কিন্তু এই অ্যান্সারগুলো করা হচ্ছে কি সহজ। তাহলে বড় সংখ্যাটা কত, এই যে 36, যদি আমাদের বলতো ছোট সংখ্যাটা কত, এই যে কত হতো 12। তো আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে হচ্ছে কি যদি x plus 2y সমান যদি 4 হয় এবং x divided y সমান যদি 2 হয়, তবে হচ্ছে কি x এর মান কত আমাদের বের করতে বলছে। তাহলে দেখেন এখানে কি দেওয়া আছে, x plus 2y সমান দেওয়া আছে 4 এবং হচ্ছে x divided y সমান দেওয়া আছে কত 2। তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, দুই নম্বর না দিলেও সমস্যা নেই, কারণ এগুলো এমসিকিউ টাইপ, আপনাকে বের করলেই হলো। তো এখন দেখেন এখানে যদি এই দুই নাম্বার থেকে যদি আমরা কাজ করি তাহলে এই ওয়াইটা আছে নিচে, এটা যদি ওপাশে যায় তাহলে কি গুণ হয়ে যাবে। তাহলে x equal to এখানে কি পাচ্ছি, এখান থেকে আমরা 2y পাচ্ছি। x equal to কি পাইলাম 2y। তাহলে এখন আমরা এক নম্বর সমীকরণে কি করব, এখানে হচ্ছে কি x plus এক নম্বর সমীকরণে আছে x plus 2y equal to 4, তাহলে x আমরা বসাইলাম, প্লাস এখানে 2y সমান আমরা কত পাইছি, এখানে x পাইলাম, তাহলে x বসাই দিলাম, ইকুয়াল টু কত 4। তাহলে এখন এখানে x plus x তাহলে কি 2x সমান হচ্ছে কত 4, অতএব হচ্ছে কি x equal to 4 ভাগ হচ্ছে কি 2, অতএব x equal to কত পাচ্ছি 2 পাচ্ছি। তো আমি যে এত ভেঙে করলাম এটা কিন্তু বোঝানোর সুবিধার্থে করলাম। তো যখন এমসিকিউ টাইপের পরীক্ষা দিবেন কিংবা আমি যখন এখানে এমসিকিউ টাইপ পরীক্ষা ধরেন আমি দিচ্ছি, তখন কিন্তু এই ধরনের কিন্তু হচ্ছে কি এত কিছু করবো না, জাস্ট এখানে 2x যখন পাইছি এখানে কিন্তু তার মানে কি x সমান কিন্তু 2 হবে, এটা কিন্তু দেখেই বোঝা যায়, ঠিক আছে। তো আশা করি 12 নম্বরটা বুঝতে পারছেন। এরপর দেখেন 13 নম্বরটা, 13তে দেওয়া আছে ABCD চতুর্ভুজের AB সমান্তরাল CD, তাহলে ABCD চতুর্ভুজ একটা, তাহলে এ এটা দিলাম এ, এটা হচ্ছে কি বি, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে CD, এটা হচ্ছে CD। তাহলে এখানে দেখেন যে হচ্ছে কি ABCD এই চতুর্ভুজের হচ্ছে কি AB সমান্তরাল হচ্ছে কি CD, এবং হচ্ছে এখানে বলছে AC সমান BD, তাহলে AC এটা হচ্ছে কি দেখেন কর্ণ, এরপর হচ্ছে কি AC সমান হচ্ছে কি BD, ঠিক আছে। AC সমান কত হবে, এখানে সি দিলাম, এখানে ডি দিলাম, ঠিক আছে। AC সমান হচ্ছে কি, AC সমান হচ্ছে কি BD দিলাম, তো AC সমান যখন BD দিলাম তাহলে এখানে দেখেন এ কোণ এ সমান, এই যে কোণ এ সমান দেওয়া আছে হচ্ছে কি 90 ডিগ্রি, কোণ এ সমান 90 ডিগ্রি, তাহলে আমরা কিন্তু জানি যে কোণ যদি 90 ডিগ্রি হয় অপরগুলো কিন্তু 90 ডিগ্রি হবে, অর্থাৎ হচ্ছে এই চতুর্ভুজটা হবে হচ্ছে কি আয়তক্ষেত্র, ঠিক আছে। এই চতুর্ভুজটা হবে কিন্তু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে কি সকল কোণই কিন্তু সমান এবং বিপরীত বাহুগুলো কিন্তু সমান, বিপরীত বাহুগুলো কিন্তু সমান, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে কি একটা আয়তক্ষেত্র, ঠিক আছে? এরপর দেখেন আমরা হচ্ছে 14 নম্বরে দেখব যে এ কোণ এবং বি কোণ পরস্পর সম্পূরক কোণ। তাহলে সম্পূরক কোণ মানে কি, যে কোণের মান হচ্ছে 180 ডিগ্রি সেটাকে আমরা বলবো হচ্ছে কি সম্পূরক কোণ। তো এ কোণ দেওয়া আছে হচ্ছে কি 115 ডিগ্রি, তাহলে বি কোণটা কত হবে? তাহলে আমরা জানি সম্পূরক কোণটা 180 ডিগ্রি, তাহলে এ কোণ দেওয়া আছে 115, তাহলে 115 যদি বিয়োগ করে দিই তাহলে বি কোণের মানটা চলে আসবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি 5 হাতে থাকবে 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 8 হবে, তাহলে 6, তাহলে 65 কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এই যে বি কোণের মানটা কিন্তু হবে হচ্ছে 65 ডিগ্রি, ঠিক আছে? তো সম্পূরক কোণ সমান কত ডিগ্রি এটা কিন্তু আপনাকে জানতে হবে, নাহলে কিন্তু এটা বের করতে পারবেন না। তো আশা করি এটাও কি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে অ্যান্সারটা কত, বি কোণ সমান 65 ডিগ্রি। এরপর দেখেন 15 নম্বরে দেওয়া আছে একটি চতুর্ভুজের দৈর্ঘ্য হচ্ছে কি 3 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে কি 2 ইঞ্চি হলে পরিসীমা কত? তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 3 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে 2 ইঞ্চি, তাহলে পরিসীমাটা কত হবে? আমরা কিন্তু পরিসীমার সূত্র জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে কি প্রস্থ, এটা কিন্তু আমরা সূত্রটা জানি, ঠিক আছে? তাহলে 2 লিখলাম, এখানে দৈর্ঘ্য হচ্ছে কি 3 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে কি 2 ইঞ্চি। তাহলে এখানে দেখেন 3 আর 2 যোগ করলে কত হয় 5, তাহলে 5-এর সাথে 2 গুণ করলে কত হবে 10, তাহলে 10 বর্গ ইঞ্চি হয়ে যাবে কিন্তু এখানে কি পরিসীমা, ঠিক আছে, 10 হয়ে যাবে। তাহলে এত বর্গ ইঞ্চি কিন্তু পরিসীমাটা হয়ে গেল। তো এখন আমরা যখন হচ্ছে নৈবেত্তিক সমাধান করবো, এমসিকিউ হচ্ছে কি হলে হচ্ছে সমাধান করবো পরীক্ষার খাতায়, তখন কিন্তু আমরা এই সূত্রটা লিখবো না, আমরা কিন্তু জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য 3 ইঞ্চি, এরপর হচ্ছে প্রস্থ হচ্ছে কি দৈর্ঘ্য প্লাস প্রস্থ 2 ইঞ্চি। তাহলে এখানে দেখেন 3 আর 2 5, 5 দোকানে কত হবে 10। তো আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন 16 নম্বরে দেওয়া আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার করে, তাহলে 1 মিনিটে ঘোরে 12 বার, তাহলে অর্থাৎ সে 1 মিনিট সমান কি 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে ঘোরে কত 12 বার, ঠিক আছে। চাকাটি 5 সেকেন্ডে কতবার ঘুরবে? তাহলে 60 সেকেন্ডে যদি 12 বার ঘোরে তাহলে 5 সেকেন্ডে কত টুকু ঘুরবে 5 সেকেন্ডে, ঠিক আছে। তাহলে এখানে কি যদি হচ্ছে কি দেখেন আমরা হচ্ছে কি 12 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে দেখেন 5 সেকেন্ডে কিন্তু একবার ঘুরবে, 5 সেকেন্ডে কিন্তু 5 পাচ্ছি, 5 12 60, 5 সেকেন্ডে কিন্তু একবার ঘুরবে। তো কোনো বৃত্ত যদি একবার ঘোরে, একবার যদি ঘোরে, অর্থাৎ একটা চাকা যদি একবার ঘোরে তাহলে কিন্তু 360 ডিগ্রি কিন্তু ঘোরে, তাহলে অ্যান্সারটা হবে কি 360 ডিগ্রি। এরপর দেখেন একই সরলরেখায় অবস্থিত নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দ্বারা দিয়ে একটি বৃত্ত আঁকা যায়? তাহলে একই সরলরেখায় যদি অবস্থিত না হয় তাহলে কি একটা তিনটা বিন্দু দিয়ে কিন্তু একটা হচ্ছে কি বৃত্ত আঁকা যায়। তো যদি একই সরলরেখায় যদি হচ্ছে কি বৃত্ত বিন্দুগুলো অবস্থিত হয় তাহলে কিন্তু বৃত্তটা আঁকা যায় না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন 18 নম্বরে কি দেওয়া আছে, পিতা ও দুই সন্তানের বয়সের গড় হচ্ছে 37। তাহলে পিতা ও দুই সন্তানের বয়সের গড় 37, পিতা মাতা ও দুই সন্তানের বয়সের গড়, অর্থাৎ পিতা মাতা এবং হচ্ছে কি সাথে মাতা যোগ হয়েছে এবং ওই দুই সন্তান আর পিতা, এই কয়জনের বয়সের গড় হচ্ছে কি 36। তাহলে মাতার বয়স কত? তাহলে আমরা আগে লিখি যে পিতার সমান যদি এ ধরি এবং হচ্ছে দুই সন্তানের একজন সমান যদি বি ধরি আর একজন সমান যদি সি ধরি, ঠিক আছে, ধরলাম। তাহলে এই তিনজনের বয়সের গড় কিন্তু দেওয়া আছে 37। তার মানে এখানে এই তিনজনের মোট বয়স কিভাবে আমরা বের করব? এই 37কে তিনজনের যেহেতু বয়স, তাহলে 3 দ্বারা গুণ করবো। তাহলে 3 7 21-এর এক হাতে থাকবে 2, 3 তিরিকে 9 আর হচ্ছে কি 2 11। তাহলে 111 বছর কিন্তু এই পিতা এবং দুই সন্তানের বয়স কিন্তু 111, ঠিক আছে, মোট বয়স কিন্তু 111 এই তিনজনের। এখন এখানে পিতা এবং ওই দুই সন্তানের বয়স এবং সাথে হচ্ছে মাতার বয়স যুক্ত হয়েছে। তাহলে মাতার বয়স ধরলাম, মাতার ধরলাম আমরা হচ্ছে কি ডি। তাহলে আগে কিন্তু ছিল এ বি সি, অর্থাৎ হচ্ছে পিতা এবং দুই সন্তান। এখন হচ্ছে কি সাথে হচ্ছে মাতার বয়স যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার পর বয়সের অনুপাত হয়েছে কত? অনুপাত সরি গড় হয়েছে হচ্ছে কি 36। তাহলে এখন দেখেন এই 36 যে গড় বয়স হয়েছে, তাহলে এই তিনজন এবং হচ্ছে এই যে মাতা যে আছে এই মাতার গড় বয়স কিন্তু হয়েছে 36। তাহলে এখানে মোট কিন্তু আমরা পাচ্ছি চারজন। তাহলে 4 দ্বারা যদি গুণ করি তাহলে এই পিতা দুই সন্তান এবং হচ্ছে কি মাতার বয়স কিন্তু মোট কত তাহলে চলে আসবে। তাহলে এখানে দেখেন 4 6 24-এর হচ্ছে কি 4, হাতে থাকবে 2, 3 4 12 আর 2 14। তাহলে এটা আমরা কার কার বয়স পাইলাম মোটে? এখানে পাইলাম আমরা পিতা এবং দুই সন্তানের বয়স পাইলাম আমরা হচ্ছে কি 111 বছর, এবং হচ্ছে এখানে আমরা পাইলাম কি পিতা দুই সন্তান এবং হচ্ছে কি মাতার বয়স পাইলাম হচ্ছে কি মিলে হচ্ছে 144। তাহলে এখন মাতার বয়সটা বের করতে বলছে। তাহলে এই যে পিতা দুই সন্তানের বয়স এবং মাতার বয়স, এখানে চারজনের বয়স, এখান থেকে যদি আমরা তিনজনের বয়স পিতা এবং দুই সন্তানের বয়স বিয়োগ দিই তাহলে কিন্তু মাতার বয়সটা চলে আসবে। তাহলে এখানে দেখেন 144 থেকে আমরা 111 যদি বিয়োগ দেই তাহলে কত পাচ্ছি 3, এখানে কত 3 আর এক এক মিলে গেল, তাহলে 33 বছর। তাহলে মাতার বয়সটা কত 33 বছর। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনি যদি ম্যাথটা বুঝে থাকেন তাহলে কিন্তু এগুলো করতে একটু সময় লাগবে না। আমি যতক্ষণ বুঝাইলাম এতক্ষণ এরকম ম্যাথ 3-4টা কিন্তু সমাধান করা যাবে, ঠিক আছে। এরপর দেখেন 19 নম্বরে কি আছে, 60 মিটার একটি বাঁশকে 3:4:10 অনুপাতে ভাগ করলে বাঁশের কড়াগুলি আকার কত হবে আমাদের বের করতে বলছে। তাহলে এখানে 3:7:10, তাহলে আমরা 3x, আমি ইংলিশে লিখি 3x plus 7x plus 10x, ঠিক আছে। তাহলে হচ্ছে কি সরি 10x, তাহলে এখানে দেখেন সমান কত 60 মিটার, 60 মিটার। তাহলে 3 আর সাথে যোগ করে 10, 10 আর 10 যোগ করলে 20, তাহলে 20x সমান হচ্ছে কি 60। তাহলে আমরা x সমান কত পাচ্ছি 60 ভাগ 20 সমান হচ্ছে কত পাচ্ছি 3। তাহলে x এর মান আমরা কত পেলাম 3। তাহলে এখন x এর মান যে 3 পাইলাম, এখন আমাদের অনুপাতের ভাগ করলে বাঁশের কড়াগুলি কত বের করতে হবে। তাহলে এখানে x এর মান পাইলাম, তাহলে 3x সমান কত হবে এই প্রথমটা, তাহলে 3 × 3 তাহলে কত হবে 9। এরপর হচ্ছে দ্বিতীয়টা কত হবে 7x, তাহলে 7 এর সাথে x অর্থাৎ 3 গুণ করলে 3 সাথে কত হয় 21, আমরা 21 পাইলাম। এবং হচ্ছে এখানে 10x, তাহলে হচ্ছে কি এই যে 10x, তাহলে 10-এর সাথে এক্স গুণ করলে 3 দশে কত হচ্ছে 30, তাহলে এটাই কিন্তু হচ্ছে কি আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত হচ্ছে কি অনুপাত এই বাঁশের কড়াগুলির আকার কিন্তু এত, ঠিক আছে। তো এখন যদি আপনি গুণ যোগ করে দেখেন 30 আর 21 51 আর হচ্ছে 9, তাহলে 60 মিটারই কিন্তু হচ্ছে, তার মানে আমাদের অঙ্কটা কিন্তু সঠিক আছে। তবে 20 নাম্বারটা লিখতে ভুলে গেছি, সর্বশেষ যে অঙ্কটা ছিল এরকম একটা, যদি আমি ভুল না করে থাকি এক্স অনুপাত ওয়াই, এটা হচ্ছে কি ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত কত, ব্যস্তানুপাত কত, এরকম একটা প্রশ্ন ছিল 20 নাম্বারে। তো এটার ব্যস্তানুপাত কিন্তু হচ্ছে কি এক্স is to Y, এটার ব্যস্তানুপাত মানে কি উল্টা, ঠিক আছে, উল্টা, যে ওয়াই is to হচ্ছে কি এক্স কিন্তু হবে। অর্থাৎ যদি বলা হয় যে হচ্ছে কি 3:4, অর্থাৎ 3 ভাগ যদি আমি 4 লিখি, এটা হচ্ছে ব্যস্তানুপাত কত, ব্যস্তানুপাত কিন্তু হচ্ছে হবে হচ্ছে কি 4 ভাগ হচ্ছে 3, ঠিক আছে, এরকম। তো এটা হচ্ছে উল্টায় দিয়েছে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি লিখতে ভুলে গেছিলাম, তো এখন কিন্তু দেখাই দিলাম।
আশা করি আপনারা এই 20টা এমসিকিউ খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো আপনারা যদি বুঝে বুঝে করেন এমসিকিউগুলো, আপনাদের কিন্তু 10 মিনিটও লাগবে না, ঠিক আছে। তো আমি এই এমসিকিউগুলো হচ্ছে কি একদম ডিটেলস বুঝাইলাম দেখে হচ্ছে কিন্তু একটু সময়টা বেশি লাগলো, ঠিক আছে। তো আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।